হাওয়া হাওয়া এটা ডাকছি, কি ভালো লাগছে হাওয়াটা, হাওয়া হাওয়া হাওয়া। না বাবা, গান করবো না, কপিরাইট এসে যাবে, দেখা যাবে ওই গানটার মধ্যে কপিরাইট এসে গেছে। এমনিতেই কিছু হয় না, কিছু না। টিভিটা বন্ধ করতে বসেছি, তার মধ্যে যদি এখন গানকে আমি তোমার এরকম করে দিই তাহলে আবার হবে। অবশ্য আমার কোনো কথাই তোমরা শুনতে পাচ্ছ না, কেননা এখানে ঝুরঝুর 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 করে সমুদ্রের হাওয়া বইছে, তোমাদের শোনার কথাও না আমার কোনো কথা। একদিকে ভালো, এইখানে দেখো বালিশ নিয়ে বসেছি, বালিশ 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 বালিশের মধ্যে এই যে বালিশ নিয়ে বসেছি, বালিশ বালিশ বালিশ। আমি কি ফালতু এতক্ষণ হাওয়া বন্ধ করে আমি যে কেন বসেছিলাম, আমি এতক্ষণ হাওয়া বন্ধ করে কেন বসেছিলাম আমি নিজেই জানি না, কোনো দরকার ছিল? এই আসবি না, আসবি না কিন্তু, আমি তো কে খুললো? আয় আয় আয়, ও আয় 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 আয়। ওখান দিয়ে উঁকি মারছে, তাও আসবে না, ডাকছি এখন আসবে না, জানো তো, আসলে আমি ঠেলে বের করে দেবো এখন। আয়। এতক্ষণ একটা আরশোলা নিয়ে আটকাইছিল কিসের মধ্যে, রান্নাঘরটার মধ্যে। কতবার বললাম আয় আয়, সেই বেলা তো তুই আসলি না, নিজের মতো করেও আসবে। একটা আরশোলাটা নিয়ে দুই হাত দিয়ে বসে রয়েছে, মুখের মধ্যে নিচ্ছে, আবার ওকে ছেড়ে দিচ্ছে, আবার ওর ওপর ছাপাচ্ছে, আর ধরে বের করে দিয়ে আসলাম। কেন বলো তো, আমি যতক্ষণ ওকে ডেকেছি ও তখন আসেনি, ও তখন ওই ভিজের মধ্যে বসে রয়েছে। তা এই ভিজের মধ্যে বসে থাকিস, তারপরে তো তোর হাঁচি হাঁচি, আজকে নাকের মধ্যে ড্রপ দিয়ে দিয়েছি, নাকের মধ্যে চোখের মধ্যে ড্রপ দিয়ে দিয়েছি। ভাবো তো এ কীরকম ধাঁচের ও, নাকের মধ্যে চোখের মধ্যে ড্রপ দিতে হয়, তারপরে ভিজেটার মধ্যে গিয়ে বসে রয়েছে ওই একটা আরশোলার জন্য। কি দরকার আছে? তুই তো কোনো না আরশোলাটা নিয়ে তুই ওই করবি সেই করবি, কিছুক্ষণ বাদে তার নাক খিজে পেয়ে যাবে, তখন উনি ম্যাও ম্যাও করতে থাকবে। তুই একটু বস। হ্যাঁ, মা টিভি দেখছে ঘরে, আজকে তো না পোষায়নি মার সাথেও, ওই আরশোলা পেয়ে গেছে একদম শুরুতেই, বাস ওই আরশোলা নিয়ে পড়ে রয়েছে। তা আর এখন এসছে যে ভাবছি কি অনেকক্ষণ ধরে তো আমাকে দেখে না, আর এখানে আমার মানে বড় কোনো প্রজেক্ট করে ফেললাম কিনা, আরো পাঁচ ছয়টা ইঁদুর ফিঁদুর নিয়ে। ও তো আমাকে মানে ও আমাকে আর একটা বেড়ালি ভাবে, ও কখনোই ভাবে না আমি আর একটা মানুষ। ও দৌড়ে সুপারভাইজ করতে এসছে যে আমি এখন কি করবে, করছি দরজাটা মানে লুটকু দিয়ে খুলেছে, খুলে টপ করে ঢুকে গেছে। ঢুকে গিয়ে আমি যে ডাকছি ও শোনে না, ও এদিক ওদিক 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 খাটের তলায় এর তলা ওর তলা, মানে দেখছে যে আমি কোথাও কোনো কিছু সেট আপ রেখেছি কিনা আসলে ইঁদুরে। ও নিজের মতো ভাবে তো, ও যেমন লুকিয়ে চুরিয়ে রাখে সব কিছু নিয়ে ভাবছে আমিও বোধহয় কিছু লুকিয়েছি। ওর ও যতক্ষণ ছিল না ওর মাথা নিয়ে ও দৌড়ে এসেছে যে এই মেয়েটাও যদি কিছু লুকায় টুকায় ফেলায়, ওরা এতক্ষণ ছিল না দেখে আসি না, ওর জিনিস তো লুকানো হয়ে গেছে, সে আনন্দ করছে। এইবার এইখানটা একটু দেখে আসে এই মেয়েটা আবার কি কি জোগাড় করলো, তাহলে ওগুলো নিয়ে নিতে পারবে ও। ওই করবার জন্য এসে ঢুকে পড়েছে একদম ড্রেসিং টেবিলের তলায়। ওখান থেকে ঠ্যাং টেনে বের করেছি একদম, বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয়। ভালোভাবে যখন আয় আয় করছে তুমি আসো না, তুমি এখানে সুপারভাইজ করতে এসছো যে আমি আবার কিছু লুকাইছি কিনা, তাহলে ও রেডিমেড মালটা নিয়ে চলে যাবে। সেটিং আছে ওর ভালো ভালো প্ল্যান করে আসে মালটা এখানে। তারপর এখন ঠ্যাং টেনে বের করেছি ড্রেসিং টেবিলের তলার থেকে, চুপ করে বসে রয়েছে। ভাবছি তো তলার থেকে মানে ড্রেসিং টেবিলের তলার থেকে আর সব কিছু তলাগুলোকে দেখছি ও, যে কিছু রেখেছি কিনা আমি লুকিয়ে টুকিয়ে। ও লুকায় তো সব কিছু এর তলায় ওর তলায় লুকায়, ওভাবে আমিও সব কিছু এর তলায় ওর তলায় লুকিয়ে রাখি ওর থেকে নিয়ে, ও নিয়ে চলে যাবে মুখে করে খেলতে খেলতে পা দিয়ে ফেলতে ফেলতে ও নিয়ে চলে যাবে, বা ওইখানে ও খেলতে শুরু করে ছিঁড়ে খুঁড়ে ফেলবে, ওভাবে ওরকম আমিও অনেক কিছু লুকাই ওর থেকে, মানে তার সব খাটের তলায় এর তলায় ওর তলায়, মানে বললাম না ও আমাকে আর একটা বেড়ালই ভাবে। তা ওই করতে গিয়ে ও তাড়াতাড়ি করে কবজা করতে এসেছে জিনিস, খুঁজছিল, আমি ঠ্যাং টেনে ধরে এবার মায়ের ঘরে দিয়ে আসলাম। মা বলে আমার ঘরে দিয়ে গেলি, আমার ঘরে দিয়ে গেলি কেন, তোর ঘরে ছিল কি হয়েছে? বললাম ডিস্টার্ব করেছি। বলে কি ডিস্টার্ব, বাবা না হয় একটু করছি একটু ডিস্টার্ব। সেই বলে রেখে দরজাটা আটকে দিয়েছে। মা আর এখনো টিভির ঘরে বসে রয়েছে। ওই মা এখন মুড়ি খাচ্ছে, ওই নিচে মুড়ি মুড়ি দাও একটুখানি মুড়ি খাবে মায়ের সাথে, তারপর খাবার খাবে। মায়ের এখন নে এবার ওকে খাবার দে, ওই করে মায়ের সাথে বসে থাকবে। মায়ের সাথে বসে থাকলেও এখনো বারবার দরজার কাছেই আসবে, মানে যতক্ষণ চেষ্টা করবে দরজাটা খোলার, মায়ের ঘরের দরজাটা খোলা, যেই ঘরে মা বসে রয়েছে টিভি দেখছে, দরজাটা খুলে যাতে এই বারান্দা দিয়ে আমার ঘরে চলে আসতে পারে। ও চেষ্টা করবে, যখন পারবে না তখন মায়ের ওখানে গিয়ে বসে কয়েকটা হাই তুলবে, এই তুলবে, উঁ করে বসে থাকবে। আর ওখানে যদি আরশোলা পেলো তো আর ওরে আর দেখতে হবে না, সব কিছু উল্টাপাল্টা করবে। ওই ঘরেও যদি দু এক পিস আরশোলা পায়, দুই এক পিস না, এক পিস ছোট্ট আরশোলা পেলেই ওর হয়ে যাবে, আর একটা উট চিংড়ে পেলেই ও হয়ে যাবে, একেবারে ঘর মাথায় তুলবে ও। ও ওর ধান্দায় এই রয়েছে, বুঝেছো তো। রান্নাঘরের কীর্তি হয়ে গেছে, এখন একঘেয়ে লাগছে, আর বেশিক্ষণ পারছে না। অনেকক্ষণ দিয়েছে সার্ভিস রান্নাঘরে, নাহলেও দু ঘন্টার উপরে সার্ভিস দিয়েছে, মানে ওখানেই ছিল উঁ করে বসে, উঁ করে শয়তান কতবার ডাক।